So hello everyone, welcome back to another video. তো চারটে নতুন কাজ আসতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির তরফ থেকে জুন মাসে। তো সেই কাজগুলো নিয়ে কথা বলবো এবং কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে, এগুলো আমার অ্যাজাম্পশন ওয়াইজ, এগুলো নিয়ে আমি বাংলার কোনো কাজ নিয়ে কম্প্যারিজনে যেতেই চাই না। আমি চাই প্রত্যেকটা সিনেমা অডিয়েন্স দেখুক। তো প্রথমত বাংলার চারটে কাজ আসতে চলেছে জুন মাসে, যার মধ্যে তিনটে কাজ মানে দুটো কাজ ক্ল্যাশ করবে একে অপরের সাথে। প্রথম যেটা, সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের ছবি অযোগ্য বলে। সেই ছবিটা অবশ্যই শহরকেন্দ্রিক জাতীয় ছবি এবং সেই ছবিটা একটা আর্ট ফিল্ম বলতে পারো বা একটা ফ্যামিলি ড্রামা বেসড বা ফ্যামিলি কেন্দ্রিক যে ছবিগুলো হয় সেরকম কাইন্ড অফ ছবি হতে পারে। সেই ছবিটা কোনো কমার্শিয়াল ঘরানার ছবি তো হবে না। তো কৌশিক গাঙ্গুলির ডিরেকশন বা তার একটা সিনেমা বানানোর প্রতি একটা মানে তার একটা ভাবনা চিন্তা, যে ওই ইনোভেটিভ ব্যাপারটা, সেই জিনিসটার না একটা ফ্যান অবশ্যই থাকে এবং মাল্টিপ্লেক্স চেনে এইসব সিনেমাগুলো কিন্তু দারুণভাবে বিজনেস করে এবং কৌশিক গাঙ্গুলি একটা ইন্ডিভিজুয়াল একটা ফ্যান বেস আছে, তার সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের তো আছেই। তো এই ছবিটা কিন্তু বরাবর বুমেরাংকে টপ করে দেবে। মানে আমার মনে হয় না যে এটা Boomerang ওয়ান সাইডেড কিছু এ করবে, কারণ কমার্শিয়াল কাজের যে জনরাটা সেটা ফিরে এসছে বাংলা অডিয়েন্সের কাছে, এখনও কিন্তু সেরকম কাইন্ড অফ কিছু হয়নি। তো মির্জা থেকে স্টার্ট হয়েছে, এখনও যে ট্রান্সফরমেশন এসে গেছে সেটা কিন্তু হয়নি। তো এই ছবিটা হয়তো 19-20 হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে কেউ কাউকে অনেকটা এক্সট্রাভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। তো অযোগ্য আমার মনে হয় ভালোই বিজনেস করবে এবং অযোগ্য ছবিটা ভালো হবে। এবং অন্যদিকে Boomerang আমি চাই ভালো বিজনেস করুক, কারণ কমার্শিয়াল ঘরানার ছবি চলা উচিতই উচিত এই ইন্ডাস্ট্রিতে অন্তত। নাহলে এই ইন্ডাস্ট্রিতে সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাবে এবং অনেক কিছু লস এই ইন্ডাস্ট্রি দেখতে পাবে। এবং জিৎ যে একা প্রত্যেকটা ছবিকে কমার্শিয়ালি ডেলিভার করছে, তো তার ছবির পাশে অবশ্যই দাঁড়ানো উচিত। সেটা শুধু সিঙ্গেল স্ক্রিন না, মাল্টিপ্লেক্স চেনও। এবং আমার মনে হয় যে Boomerang এমন একটা ছবি হবে যেটা যত বড় স্ক্রিনে দেখা যাবে ততই বেটার হবে, কারণ যেহেতু সাইফাই জনরার ছবি, সেখানে ভিএফএক্স এর পোর্শন তো অবশ্যই থাকতে চলেছে এবং এরকম কাইন্ড অফ কাজ বাংলায় হয়নি। তো এই ছবিটাকে সুযোগ অবশ্যই দেওয়া উচিত। 14 তারিখে অথেলো, তার উপর বেসড করে ছবি Athoi, সেটা অর্ণ মুখোপাধ্যায় পরিচালনা করবে এবং মুখ্য চরিত্রে অর্ণ মুখোপাধ্যায়, অনিরবান ভট্টাচার্য এবং সোহিনী সরকার, এই তিনজনকে দেখা যাবে। এই তিনজন কাস্টিং এবং এরকম প্রপার ডিরেকশন এবং এরকম একটা কাহিনীর ওপর বেসড করা একটা ছবি, তো ব্যাপক কিছু হতে চলেছে Athoi। আমার মনে হয় যে যেহেতু ক্রিয়েটিভ ডিরেক্টরে অনির্বাণের নাম আছে, তো এই কাজটা দারুণ একটা কাজ হতে চলেছে, কারণ কাজটার মধ্যে ডিরেকশন থাকবে, ক্যামেরা অ্যাঙ্গেল থাকবে প্রপার, তারা কাজ মানে যদি কোনো একটা স্টোরি ন্যারেশনও শোনায় সেটা প্রপার ওয়েতে কিন্তু যায়। যেমন মন্দারের যে ভাবনা চিন্তাটা বা থিঙ্কিংটা, সেটা কিন্তু মানে পার্টিকুলার গল্পের থেকে আলাদা হলো মন্দার কিন্তু খুব হার্শ ওয়েতে দেখিয়েছিল, যেটা বিশাল ভারদ্বাজও দেখায়। কিন্তু মন্দারের যে এমন একটা পার্সপেক্টিভ আছে, সেটা নিয়ে অনেকগুলো ছবি দেখে নেওয়ার পরেও মন্দার কিন্তু আলাদা রকম কিন্তু মাথার মধ্যে ছুঁয়ে গেছিল। তো অনির্বাণের মধ্যে সেই ব্যাপারটা আছে, মানে as a director, creative director হিসেবে এবং অ্যাজ এন অ্যাক্টার তো আছে। এবং অন্যদিকে 21 তারিখে আমার বস বলে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা দুজনের কোলাবোরেশন করা ছবি আসতে চলেছে উইন্ডোজের তরফ থেকে, আমার বস বলে। উইন্ডোজের একটা প্রপার একটা মানে ফ্যান বেস আছেই আছে, এবং তাদের ছবি অনেক অডিয়েন্স আছে যারা চোখ বন্ধ করে দেখতে যায়। তো আশা করবো যে এই চারটে ছবি তো চলবে এবং চারটে বড় ছবি আসছে জুনের মতো টাইমে, সেটাই হচ্ছে খুব ভালো দেখে লাগলো। তো তোমাদের কি বক্তব্য, তোমরা কোন কাজ নিয়ে বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.